2022 সালের মে মাসে আসাম ও অরুণাচল প্রদেশের অধিক বৃষ্টিপাতের ফলে সৃষ্ট পাহাড়ি ঢলে সুরমা নদী, কুশিয়ারা নদী ও অন্যান্য নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে বৃহত্তর সিলেট অঞ্চলে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। ভারী বর্ষণ এবং ভারতের মেঘালয়, ত্রিপুরা, আসাম প্রদেশের বিভিন্ন অঞ্চলে পাহাড়ি ঢল চলমান থাকে। এর কারণে সিলেট জেলার বন্যা শুরু হয়। জেলার অভ্যন্তর দিয়ে প্রবাহিত সুরমা নদী, সারি নদী, লোভা নদী, ধলাই নদী, কুশিয়ারা নদী, বসিয়া নদী, সোনা নদী সহ অন্যান্য নদী পানি প্রবাহ বৃদ্ধি পায় এবং প্রতিটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হতে থাকে। উজানের পানি নামতে থাকায় নতুন করে নিম্নাঞ্চল প্লাবিত হয়। 2022 সালের জুন মাসের 22 তারিখ পর্যন্ত এ বন্যার বড় আকারে দীর্ঘস্থায়ী হয়। এ বন্যার ফলে 2022 সালের জুনে অনুষ্ঠিতব্য এসএসসি পরীক্ষা পর্যন্ত স্থগিত করা হয়। এই বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয় কৃষিকাজের উপর। স্থবির হয়ে পড়ে মানুষের জনজীবন। অফিস, আদালত, স্বাভাবিক কার্যক্রম যেমন প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, একইভাবে সাধারণ মানুষের জীবন স্থবিরতা আসে। বিশেষ করে নিম্ন আয়ের মানুষ হয়ে পড়েন পানিবন্দী। এলাকার পানিতে তলিয়ে যাওয়ার পর সেখানে প্লাবিত পুকুর, জলাশয় থেকে অনেক মাছ ভেসে উঠতে দেখা যায়। বন্যার কারণে সিলেটের 640টি শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান কার্যক্রম বিঘ্নিত হওয়ার পর বন্ধ করা হয়। সিলেট জেলার 55টি ইউনিয়ন সম্পূর্ণভাবে এবং 15টি ইউনিয়ন আংশিকভাবে প্লাবিত হয়। এছাড়াও 13টি উপজেলা ও 5টি পৌরসভা প্লাবিত হয়। বন্যার জেলা প্রায় 30 লাখ লোক পানিবন্দী হয়ে পড়েন। জেলার 614টি আশ্রয়কেন্দ্রে 2,52,000 লোক আশ্রয় গ্রহণ করেছেন। ভয়াবহ বন্যায় জেলার 4,84,000 পরিবার ক্ষতিগ্রস্ত হয়। 40,091টি ঘরবাড়ি সম্পূর্ণ এবং আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সার্বিক বিবেচনায় মানুষের জীবনকে এই ভয়াবহ বন্যা একটি নতুন শিক্ষা দিয়ে গেছে। সাম্প্রতিক সময়ে এ ধরনের ভয়াবহ বন্যা কখনোই উপলব্ধি করেনি সিলেটবাসী, বাংলার লন্ডন। সেই বন্যার প্রভাব কমতে না কমতেই বছরের পর বছর সেটি যেন একটু নিয়মিত বন্যায় রূপ লাভ করেছে এই সিলেট অঞ্চলে। অনেকেই মনে করেন কিশোরগঞ্জের হাওর এলাকার বাঁধ হওয়ার ফলে এই ধরনের বন্যার প্রকোপ বর্তমান সময়ে বেড়ে গিয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে উঁচু পাহাড়ি এলাকার মেঘালয়ের বৃষ্টিপাতের কারণে যে পাহাড়ি ঢলের সৃষ্টি হয় তার সব পানি চলে আসে সিলেটে। সেই ঢলে আসা পাহাড়ি বালু, মাটি, পলি জমতে জমতে নদ নদীগুলো প্রায় ভরাট হয়ে গেছে।
এতে নদীগুলো ক্রমে সংকীর্ণ এবং ভরাট হয়েছে। পাশাপাশি যেখানে সেখানে স্লুইস গেট এবং অবকাঠামো নির্মাণের কারণেও নদীর প্রবাহ পথ আরও বেশি সংকুচিত হয়েছে, যে কারণে বন্যার এত ভয়াবহতা। এরকম পরিস্থিতি থেকে বাঁচতে হলে সিলেটের নদ নদীগুলোর নাব্যতা বাড়ানোর উদ্যোগ নিতে হবে। নদী দখলমুক্ত করে পানির স্বাভাবিক প্রবাহ নিশ্চিত করতে হবে। বিল, ঝিল, হাওর বাওর ও জলাধার খনন করতে হবে। এর কোনো বিকল্প নেই। তবেই এই আশঙ্কামুক্ত এবং প্রতি বছরের বন্যা থেকে মুক্তি পাবে বাংলার লন্ডন পুণ্যভূমি সিলেট।